আমরা এমন এক যুগে বাস করছি যেখানে আপনার স্মার্টফোন আপনার চেয়েও আপনাকে বেশি চেনে। কিন্তু আপনি কি জানেন যে প্রযুক্তি আপনার জীবন সহজ করছে, সেই নিঃশব্দ প্রযুক্তি হয়তো আপনার রুটিরুজি আর ব্যক্তিগত জীবনের দেয়ালগুলো ভেঙে ফেলছে? বাস্তবতা হল, গত এক বছরে বিশ্বজুড়ে হাজার হাজার গ্রাফিক ডিজাইনার, কন্টেন্ট রাইটার এবং ডেটা এন্ট্রি অপারেটর তাদের কাজ হারিয়েছেন। কেন? কারণ যে কাজ করতে একজন মানুষের দশ ঘণ্টা লাগে, এআই তা করছে মাত্র দশ সেকেন্ডে, কোনো বেতন ছাড়াই। IBM-এর মতো বড় কোম্পানিগুলো ঘোষণা দিয়েছে, তারা হাজার হাজার কর্মীর বদলে এআই ব্যবহার করবে। এমনকি আপনার প্রিয় কাস্টমার কেয়ারের ওপাশেও এখন আর কোনো মানুষ নেই, আছে একটি চ্যাটবট। দক্ষতা যখন প্রযুক্তির কাছে হেরে যায়, তখন মধ্যবিত্তের স্বপ্নগুলো ফিকে হতে শুরু করে। চাকরি তো গেল, কিন্তু আপনার ব্যক্তিগত জীবন কি নিরাপদ? ডিপ ফেক প্রযুক্তির কথা ভাবুন। আপনার একটি সাধারণ ছবি দিয়ে এআই তৈরি করতে পারে এমন কোনো ভিডিও যা আপনি কল্পনাও করেননি। রাজনৈতিক অপপ্রচার থেকে শুরু করে ব্ল্যাকমেইল, সবই হচ্ছে চোখের পলকে। আপনার অনুমতি ছাড়াই আপনার ভয়েস ক্লোন করা হচ্ছে। স্ক্যামাররা আপনার কণ্ঠ নকল করে আপনার পরিবারকে ফোন দিচ্ছে টাকা চেয়ে। এটি কোনো সায়েন্স ফিকশন নয়, এটি আজকের নির্মম বাস্তবতা। তাহলে উপায় কি? এআই কি আমাদের ধ্বংস করে দেবে? না, সমাধান হল অ্যাডাপ্টেশন। ঘোড়া যখন গাড়ি টানত, তখন যারা চাবুক চালাত তাদের চাকরি গিয়েছিল, কিন্তু ড্রাইভারদের নতুন কর্মসংস্থান তৈরি হয়েছিল। আমাদেরও এআইকে ভয় না পেয়ে একে নিয়ন্ত্রণ করা শিখতে হবে। আজকের এই কৃত্রিম বুদ্ধিমত্তার বিপ্লবে আপনি কি নিজেকে তৈরি করছেন, নাকি হারিয়ে যাওয়ার অপেক্ষায় আছেন? কমেন্টে জানান আপনার মতামত।